ঋণের দায়ে চারজন আগে ছেলে।
আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা যদি মরে যাই তাহলে আমার স্ত্রী সন্তানরা কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো। কারো কাছে কিছু চাইতে হবে না।
রাতে আমার ঠেন আমি ভাত আমার ঠেন লাতি বউ লাতি নিয়ে খাওয়া দাওয়া করলো।
আজ শুক্রবার সকালে রাজশাহীর পবার পারিলা ইউনিয়নের বাবনশিকড় গ্রামে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধারকালে পাশেই পাওয়া একটি চিরকুটে এসব কথা লেখা ছিল। স্ত্রী ও দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যার পর মিনারুল ইসলাম নামে এক যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার আগে এই নোট লিখেছেন বলে ধারণা করছে পুলিশ। মিনারুল ইসলাম ছাড়াও মৃত বাকি ব্যক্তিরা হলেন তার স্ত্রী মনিরা বেগম এবং তাদের ছেলে মাহিন ও দেড় বছরের শিশুকন্যা মিথিলা। মাহিন খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ত আর মিনারুল দিনমজুর ছিলেন। মিনারুলের বাবা রুস্তম আলী জানান,
না, একবার ঋণ করেছিল, আমি জমি বেচে শোধ করেছি। ওইটা জমি বেচে শোধ করেছি দেড় লক্ষ। কাজ করে, কৃষি কাজ করে বেড়া, টাকে কাজ করে। এই সকালবেলা উঠে দেখছি ঘরে তসলা মারা। আমরা বাড়ির মানুষ খুব ইয়া কপাট বেড়েছে, খুলছে না, কেউ জবও দিচ্ছে না। আমি চাতাল দুইটি দেখছি যে ও ঘরে এভাবে মরি আছে। হ্যাঁ হ্যাঁ, ঋণ তো ছিলই।
এদিকে পুলিশ ওই বাড়ি থেকে একটি চিরকুটও উদ্ধার করেছে। চিরকুটের এক পাতায় লেখা আছে, আমি মিনারুল নিচের যে সব লেখা লিখব সব আমার নিজের কথা লিখে যাচ্ছি, কারণ আমরা চারজন আজ রাতে মারা যাব। এ মৃত্যুর জন্য কারো কোনো দোষ নেই। আমি মিনারুল প্রথমে আমার স্ত্রীকে মেরেছি, তারপর আমার মাহিম ছেলেকে মেরেছি, তারপর আমার মিথিলা মেয়েকে মেরেছি, তারপর আমি নিজে গলায় ফাঁস দিয়ে মরেছি। চিরকুটের অপর পাতায় লেখা আছে, আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা যদি মরে যাই তাহলে আমার স্ত্রী সন্তানরা কার আশায় বেঁচে থাকবে? কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমার বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো। কারো কাছে কিছু চাইতে হবে না, আমার জন্য কাউকে মানুষের কাছে ছোট হতে হবে না। আমার বাবার আমার জন্য অনেক মানুষের কাছে ছোট হয়েছে, আর হতে হবে না। চিরদিনের জন্য চলে গেলাম। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান রাজশাহী মহানগর পুলিশ আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি সাংবাদিকদের বলেন,
সংবাদ পাই, আমাদের সংবাদ পেয়ে আমাদের থানা পুলিশ সবাই আমরা আসি এখানে। ঘটনাস্থলে এসে আমরা দেখি যে উনার এখানে মানে মিনারুল ইসলাম, উনার বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ হবে। তো উনার বাড়িতে দুইটা কক্ষ, এক কক্ষে উনার স্ত্রী এবং একটা মেয়ে, দুই বছর একটা মেয়ে বাচ্চা, আর আরেক কক্ষে উনার একটা ছেলে এবং যে ভিকটিম যে মানে মিনারুল, উনাকে আমরা দেখতে পাই। তো এখানে যেটা দেখা হচ্ছে যে স্ত্রী এবং যে ছোট বাচ্চাটা তারা যে কক্ষে আছে পাশের রুমে, সেখানে তাদের গলাতে মানে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে মনে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর পাশের রুমে যে যেখানে উনি থাকতো ওখানেও ওই খাটের মধ্যে উনার ছেলেকে আমরা দেখতেছি, সে মৃত অবস্থায় আছে, সেও মানে শ্বাসরোধ করে হত্যার মতো মনে হচ্ছে। এবং ভিকটিম যিনি অর্থাৎ মিনারুল, উনি ফ্যানের মধ্যে ঝুলিয়ে, নিচে একটা মানে ইয়ে আছে, চেয়ার আছে, ঝুলিয়ে আত্মহত্যা করছে মনে প্রাথমিকভাবে মনে হচ্ছে। আর কক্ষে একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে। তো আমাদের হচ্ছে যেহেতু স্ত্রী, তার ছেলে এবং শিশু কন্যা সবাইকে আমাদের কাছে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং ছেলের গায়ে একটা গামছা মতো পেঁচানো আছে করছে। তো আমরা আরও আমাদের হয়তো ইনভেস্টিগেশনের পরে বা ফরেন্সিকে আমাদের ক্রাইম সিনের আলামত সংগ্রহের পরে ওগুলো আরও যদি আমরা ইনভেস্টিগেশন করে রিপোর্ট পাই তাহলে হয়তো আরও নিশ্চিত হওয়া যাবে এর পিছনে।
স্যার, সন্দেহভাজন ঘাতক যেহেতু নেই আমরা ধারণা করছি।
না, সন্দেহভাজন তো এখন যেহেতু নাই, যেহেতু উনি নিজে আত্মহত্যা করছে, তো আপাতত আমরা সেগুলোর উপর কাজ করব। আর এর পিছনে অন্য কারণ থাকতে পারে কিনা আমরা সেটা পরবর্তী ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো।
হসপিটালে যায় কাগজে লেখা আছে, আর এতখানি খাতার পাতা লিখে দিয়ে হাসি দিয়ে এরকম করে আমরা প্রথমে এসে দেখুন হাসি দিয়ে পেলা দিয়ে ঠেকে দিয়ে থুয়ে দিছে ঋণে, ঋণের দায়ে। আমার এক বুবু লেনদেন ছাড়া দেখেন আমার বাড়ি এখানে সামনে ওই কালকেও সন্ধ্যার বেলার সাথে আমার দেখা, আর বই ঘাটে আসলো আর ওই দোকানে আসলো, দিয়ে দোকানে নিয়ে ওর বউ ডাকলাম, ওই সে ওনার ছেলেটা সে কোলে করে লি উঠি বাসায় আলো সন্ধ্যেবেলা।
কবে কবে কি ঋণ করেছে আমি ভালো মতন বলতে পারবো না। তো অল্প কটা ঋণের কথা জানি, মাস হলো কটা টাকা পাবো। হ্যাঁ, মাসে।
কোনো শত্রুতা নাই বাপ, আমার কোনো রেন পাতি নাই, শত্রু পুনা নাই, আমার বেটার সাথে কোনোটা নাই।
কোনোদিন জ্বালা যন্ত্রণা করেনি, জামাই সবসময় ভালোবেসেছে, খাবার দাবার ভালো খাওয়াইছে। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা জানিনি।